Hi friends, good afternoon. কেমন আছো সবাই? আশা করবো যে যেখানে আছো খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর হ্যাঁ, আজকে ব্লগ ভিডিও নয়, একটু বলতে ভুল হয়ে গেছে, আজকে হচ্ছে কি ইটিং শো। আজকে দুপুরবেলার খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। ভাবলাম রোজ রোজ একই রকম ভিডিও বন্ধুদেরও ভালো লাগে না, আর আমার কাছেও ভালো লাগে না রোজ রোজ একই রকম ভিডিও করতে। সেই জন্য আজকে একটু অন্যরকম ভিডিও করলাম। আশা করছি তোমাদের কাছে খুব ভালো লাগবে। যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখোনি তারা ঝটপট আমার ভিডিও দেখে ফেলো, আর যারা আমার ভিডিও দেখেছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো আমার চ্যানেলটিকে তোমরা ফলো করে দিও, আর একটা লাইক করো, কমেন্টে জানিও, আর বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিও। তো আজকে আমার দুপুরের কি খাবার, কি কি আছে আইটেম তোমাদেরকে বলি। আজকে আছে পালং শাকের ঘ্যাট, আছে পাঙাশ মাছের ঝোল, যে পাঙাশ মাছটা আমার খুব প্রিয়, আমি ভীষণ ভালো খাই। আর আছে টমেটোর চাটনি। ও হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা। তো আমি এখন খাওয়া দাওয়া তো শুরু করে দিয়েছি বেশ কিছুক্ষণ আগে। তো তোমাদের সাথে না এর আগে আমি একটা অন্যরকম গল্প করেছিলাম, তো সেই গল্পটা কিছুটা অল্প একটু বলেছিলাম, আজকে আবার তো চলো আমি খাওয়া দাওয়া করতে থাকি, সেই গল্পটা আমি বলি, তোমরা শুনতে থাকো আর দেখতে থাকো। তো সেই আষাঢ় মাসে বর্ষার মধ্যে তো বিয়ে করে এসেছিলাম। আসার পরে সেই রাত্রেবেলা প্রচণ্ড পরিমাণে ভিজে গেছিলাম, কাক ভিজে দুজনে একটা মন্দিরে বেশ সুন্দর জাঁকজমক করে বিয়ে করেছিলাম। তো বিয়েটা সত্যি একদম মানে কি বলবো, নিয়ম কানুন মেনেই বিয়ে হয়েছিল। মন্দির বলে যে কোনো রকম অবহেলা হয়েছিল একদমই নয়। সমস্ত কিছু নিয়মকানুন মেনে মালা বদল, তারপরে শুভদৃষ্টি, সাত পাক ঘোরা, সব কিছু নিয়মকানুন মেনে আমাদের বিয়েটা হয়েছিল। হওয়ার পরে যখন রাত্রেবেলা বাড়িতে আসছি, আমার শ্বশুরবাড়িটা প্রচণ্ড প্রচণ্ড ভিতরে, রাস্তা থেকে অনেকটা ভিতরে। তো হেঁটে হেঁটে দুইজনে মিলে আসছি আসছি একদম শেষ সীমানায় মাঠের ভেতরে বাড়ি। আর আমি শুধু আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করছি আর কত দূর, আর কত দূর, কিন্তু আমার হাজব্যান্ড বলছে এই তো চলে এলাম, এই তো চলে এলাম, এরকমও করেই যাচ্ছে। আর আমরা দুজন হাঁটতে হাঁটতে তখন রাত্রির বাজে, যখন বাড়িতে এসে পৌঁছাই তখন রাত্রির বাজে 2টো। জানো, সবাই আমাদের জন্য ওয়েট করছে, আমরা কখন আসবো কখন আসবো। তো তারপরে মানে ফোনে ফোনে আগেই কথা হয়ে গেছিলো। তো আমার হাজব্যান্ড বলেছিল যে হ্যাঁ আমি বিয়ে করেছি, আমি এরকম ফিরছি, আমার একটু দেরি হবে। তো সবাই মোটামুটি বসেছিল। তো আমার পাশেই মামা শ্বশুরের বাড়িতে, তো মামা শ্বশুররা সবাই এসে বসেছিল। আর আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা প্রচণ্ড রেগে বসেছিল যে আসলেই আমাদেরকে ধরে পিটোবে, এরকম একটা ভাব। তো যাই হোক না, আমার হাজব্যান্ডকে খুব বকাবকি করলো, সাথে আমাকেও একটু বকলো। আমি তো মাথা নিচু করেছিলাম, কিচ্ছু করার নেই, অনেক বড় একটা অন্যায় করে ফেলেছি। তারপরে আমার হাজব্যান্ডও চুপ করেছিল। তো যাই হোক, পরের দিন সেদিন রাত্রে খুব মানে বৃষ্টি হচ্ছিলো, ভিজে টিজে গেছিলাম। তো জামা কাপড় দিল শাশুড়ি মা, শাড়ি দিল পরতে। তো শাড়ি তো আর পরতে পারছি না, তবুও শাশুড়ি মা বকছে আর শাড়ি পরিয়ে দিয়েছিল। তো এবার রাত্রিবেলা রান্নাবান্না কিছু করেনি, আমাদেরকে ছাতু খেতে দিয়েছিলো। তার শ্বশুরবাড়িতে ফার্স্ট এসে ছাতু মাখা খেয়েছিলাম। তো ওই রাত্রেবেলা আবার রান্না করবে আমাদের জন্য, আর তখন কি আর ভাত টাত রাখে। তো যাই হোক, ছাতু মাখা খেয়েছিলাম রাত্রুকুনি। আর সারাত্রির খুব বৃষ্টি হয়েছে, হওয়ার পরে এবার যখন ছাতু খেয়ে রাত্রির 2:30 3টের সময় ঘুমাচ্ছি, প্রায় 3টে 3:30 বাজে তখন ঘুমাচ্ছি, ঘুমিয়ে পড়েছি। আর সকাল 8টা বেজে গেছে, ঘুম ভাঙেনি। যেমন বিয়ের আগে বাড়িতে ঘুম ভাঙতে দেরি হতো বা নিশ্চিন্তে আমি ঘুমাচ্ছি, আমি তো আর ওইসব ভুলে গেছি যে আমি বিয়ে করে এসেছি, আমাকে তাড়াতাড়ি উঠতে হবে, ওই সমস্ত তো ভুলে গেছি। কিন্তু আমাকে তখন দেখছি আমার ঠাকুমা শাশুড়ি এসে ডাকছে, ওঠো 8টা বাজে। আর আমি হুড়ুম দুড়ুম করে ঠেলে উঠেছি। ওঠার পরে তারপরে আমার খুব লজ্জা করছে বাইরে যেতে, এতক্ষণ ধরে আমি ঘুমিয়েছিলাম, আমার তো উঠে সংসারের কাজ করা উচিত। তারপরে আমাকে আমার ঠাকুমা বললো মুখ টুক ধুয়ে চা টা খেয়ে এবার ড্রেস ট্রেস চেঞ্জ করো। তারপরে ড্রেস ট্রেস চেঞ্জ করলাম। তো যাই হোক, মোটামুটি আমাকে মেনে নিয়েও নেয়নি, মানে মোটামুটি ওই বৃষ্টির মধ্যে আর ফেলে দেয়নি, তবে ওরা মন থেকে মেনে নিতে একদমই পারেনি। তো তারপরে তোমাদের সাথে আবারও গল্পটা বলবো কি হয়েছিল আমার জীবনের সাথে সেই দিন রাতে, বা সেই দিন থেকে স্টার্ট হলো আমার জীবনের একটা নতুন অধ্যায়। অবশ্যই।